শীতলাই জমিদার বাড়ি বাংলাদেশের পাবনা জেলার চাটমোহর উপজেলার শীতলাই গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি, যা অনেকের কাছে শীতলাই হাউস নামেও পরিচিত। জমিদার জগেন্দ্রনাথ মৈত্র প্রায় উনিশ শতকের প্রথম দিকে এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। তবে হ্যাঁ, এই জমিদার বংশের মূল গোড়াপত্তনকারী হচ্ছেন চাঁদিপ্রসাদ মৈত্র। চাঁদিপ্রসাদ মৈত্র সিরাজগঞ্জ জেলার শরৎনগর এলাকার জমিদার ছিলেন। জমিদার চাঁদিপ্রসাদের জগন্নাথ মৈত্রের নামে এক পুত্র সন্তান ছিল, যিনি ছিলেন এই জমিদার বংশের দ্বিতীয় জমিদার। তার ঘরে আবার জন্ম নেন জমিদার লোকনাথ। জমিদার লোকনাথের কোনো সন্তান ছিল না, তাই তার মৃত্যুর পর তার স্ত্রী চন্দ্রনাথ মৈত্রের নামে এক পুত্র সন্তান দত্তক নেন। এই চন্দ্রনাথ মৈত্র নিঃসন্তান ছিলেন, তাই তিনিও জগেন্দ্রনাথ মৈত্র নামে এক পুত্র সন্তানকে দত্তক নেন। তিনি পরবর্তীতে তাদের জমিদারি বংশের পূর্ববর্তী জমিদার এলাকা সিরাজগঞ্জ জেলার শরৎনগর ছেড়ে পাবনা জেলার শীতলাই নামক এলাকায় জমিদারি স্থানান্তর করেন এবং এখানেই জমিদারি প্রতিষ্ঠা করে এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। জমিদার বাড়িটি ইন্দো ইউরোপিয়ান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে। এটি দোতলা বিশিষ্ট। বাড়িটিতে মোট ত্রিশটি কক্ষ রয়েছে। এছাড়াও বাড়িটির পাশে বিশাল একটি দিঘি রয়েছে, যার চতুর্দিকে শান বাঁধানো ঘাট রয়েছে। অধিকাংশ জমিদার বাড়ি অযত্ন ও অবহেলার কারণে ধ্বংস হয়ে গেলেও এই জমিদার বাড়িটি আজও খুব ভালো অবস্থায় আছে, কারণ এটি এখন একটি বাংলাদেশি ওষুধ কোম্পানি অ্যাডরুক সরকারের কাছ থেকে লিজ নিয়ে এখানে ল্যাবরেটরি স্থাপন করেছে। তাই তাদের তত্ত্বাবধানে থাকতে এটি এখনও বেশ ভালো অবস্থায় আছে।
এক সময় শীতলায়ের মৎস্য জমিদারের দাপটে বাঘে মোষে এক ঘাটে জল খেত। সেই যুগে পাবনা চাটমোহর উপজেলার নিমাইচড়া ইউনিয়নের শীতলাই গ্রামে তারা নির্মাণ করেছিলেন বিশাল অট্টালিকা। কালের গর্ভে মৎস্য জমিদারের দাপট বিলীন হয়ে গেলেও এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে তাদের বংশের শেষ স্মৃতি শীতলাই জমিদার বাড়ি। বাড়িটির দেওয়ালের ইট, চুন, সুরকি খসে পড়েছে। বুকে অসংখ্য ফাটল ধারণ করলেও বাড়িটির অভিজাত্যের ছাপ বোঝা যায়। ভগ্নদশায় নিপতিত বাড়িটির দেওয়াল, ছাদ সর্বত্রই ভরে আছে অগাছায়। শীতলায়ের মৎস্য জমিদার বংশের শেষ স্মৃতিটুকু বিলুপ্তির পথে। এককালে জৌলসে ভরা ছিল শীতলায়ের কারুকার্য খচিত এই জমিদার বাড়িটি। বাড়ির পাশে প্রায় একশো বিঘা আয়তনের পুকুর রয়েছে। বাড়িটি আজ ভগ্নদশায় পরিণত হয়েছে। দেশভাগের পর এই জমিদার বংশের বংশধররা ভারতে চলে গেলেও তাদের বেশ কিছু সম্পত্তি বিভিন্ন পন্থায় কবজায় রেখেছেন অসাধুরা। সংস্কার কাজ করা হলে পাবনার চাটমোহরে এই জমিদার বাড়িটি হতে পারে একটি দর্শনীয় স্থান। শীতলাই জমিদার বংশের গোড়াপত্তন করেন জমিদার চাঁদি প্রসাদ মৈত্র। তার ছেলে জগন্নাথ মৈত্র এই বংশের দ্বিতীয় জমিদার। জগন্নাথ মৈত্রের ছেলে লোকনাথ মৈত্র রাজশাহীতে মোক্তারি করতেন। ইতিহাস থেকে জানা যায়, জমিদার জগেন্দ্রনাথ মৈত্র প্রায় উনিশ শতকের প্রথম দিকে এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। তবে এই জমিদার বংশের মূল হিসেবে বিবেচনা করা হয় জমিদার চাঁদি প্রসাদ মৈত্রকে। তার বংশ পরিক্রমায় জগেন্দ্রনাথ মৈত্রের তার জমিদারি বংশের পূর্ববর্তী জমিদারি এলাকা সিরাজগঞ্জ জেলার শরৎনগর ছেড়ে পাবনা জেলার শীতলাই এলাকায় স্থানান্তর করেন। এই জমিদার বাড়িটি তারাই নির্মাণ করেন। বিশালাকার জমিদার বাড়িটি এখন ভগ্নাবশেষটুকু অবশিষ্ট আছে। একসময় এই জমিদার বাড়ির মন্দিরে আলো ঝলমল করত, পাইক পেয়াদার হাঁক ডাকে মুখর ছিল। এই মন্দির ঘিরে উৎসব হতো। বর্তমানে সেখানে শুনশান নীরবতা। দোতলা বিশিষ্ট জমিদার বাড়িটি ইন্দো ইউরোপিয়ান স্থাপত্য শৈলীতে নির্মিত। সেই সময় তার দানে রাজশাহীতে লোকনাথ হাই স্কুল প্রতিষ্ঠিত হয়। তিনি কয়েকটি জমিদারি ক্রয় করেন। তার একমাত্র কন্যা রাজ রাজেশ্বরী দেবীর বিবাহের কয়েকদিন পরেই মারা যান। কন্যার স্মৃতি রক্ষার্থে কাশীধামে রাজ রাজেশ্বরী নামে একটি বিগ্রহ প্রতিষ্ঠা করেন।
লোকনাথ মৈত্র অপুত্রক ছিলেন। তার স্ত্রী সোনামণি দেবী চন্দ্রনাথ নামে এক গরিব সন্তান পোষ্য নেন। চন্দ্রনাথ শরৎসুন্দরী নামের এক কন্যা রেখে অপুত্রক অবস্থায় পরলোক গমন করেন। চন্দ্রনাথের মৃত্যুর পর তার সহধর্মিণী জ্ঞানদা সুন্দরী দেবী সুরেন্দ্রনাথকে পোষ্য গ্রহণ করেন। সেই সময় দেওয়ান কালীপ্রসন্ন বিশ্বাস জমিদারি দেখাশোনা করতেন। দেওয়ান কালীপ্রসন্ন বিশ্বাস বালক সুরেন্দ্রনাথকে গোপনে বিষ প্রয়োগে হত্যা করেন। তারপর জ্ঞানদা সুন্দরী জগেন্দ্রনাথ চক্রবর্তী নামে এক গরিব সন্তান পোষ্য গ্রহণ করেন। জ্ঞানদা সুন্দরী শীতলাই গ্রামে কয়েকটি পুকুর খনন করেন এবং শিক্ষা বিস্তারকল্পে ইংরেজি স্কুল প্রতিষ্ঠা করেন। পরে জগেন্দ্রনাথ মৈত্র বয়সপ্রাপ্ত হয়ে স্বহস্তে জমিদারির শাসনভার গ্রহণ করেন। তার কল্যাণে শীতলাই উচ্চ ইংরাজি বিদ্যালয় নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়। তিনি কয়েকটি পুরাতন পুকুর ও খালের সংস্কার করেন। তার নামেই নাটোরের গুরুদাসপুর উপজেলায় জগেন্দ্রনাথ গ্রাম নামকরণ করা হয়। পরিণত বয়সে জগেন্দ্রনাথ মৈত্র হুগলি জেলার শ্রীরামপুর এলাকার বিখ্যাত জমিদার কিশোরীলাল গোস্বামীর কন্যা সরলা দেবীকে বিয়ে করেন। সরলা দেবী চলনবিলের শীতলাই গ্রামে বসবাস করতে অনীহা প্রকাশ করায় জগেন্দ্রনাথ মৈত্র তার জন্য পাবনা শীতলাই বাড়ি নির্মাণ করেন। এই বাড়িটিও পছন্দ না হওয়ায় তার শ্বশুরবাড়ি অনুরূপ পাবনাতেই শীতলাই হাউস নামে আরেকটি বাড়ি নির্মাণ করেন। জগেন্দ্রনাথ মৈত্র ছয় পুত্র ও ছয় কন্যা রেখে মৃত্যুবরণ করলে তার প্রথম পুত্র জগদীন্দ্রনাথ মৈত্র বেশ কিছু জনহিতকর কাজ করেন। জানা যায়, দিঘি সংস্কার, খাল খনন সহ বাংলা দুর্ভিক্ষের সময় লাঙ্গরখানা খোলা, শিক্ষা প্রতিষ্ঠান তৈরি, দাতব্য চিকিৎসালয় ইত্যাদি ক্ষেত্রে তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। উনিশশো উনসত্তর বঙ্গাব্দে তার মৃত্যু হয়। এটি অনেকের কাছে শীতলাই হাউস নামে পরিচিত। অযত্ন অবহেলায় পড়ে রয়েছে এই জমিদার বাড়িটি। তবু প্রাচীন এই বাড়ির স্থাপত্যশৈল এখনও দর্শনার্থীদের নজর কাড়ে, তাই অনেকেই ঘুরতে আসে এখানে। কিভাবে যাবেন ঐতিহাসিক এই জমিদার বাড়িতে? পাবনা থেকে প্রথমে বাসে পৌঁছাবেন চাটমোহর উপজেলায় এবং সেখান থেকে অটো বা সিএনজি যোগে আপনি ঘুরে আসতে পারেন এই জমিদার বাড়ি থেকে। বন্ধুরা, শীতলাই জমিদার বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন।